কবরস্থানে গিয়ে কোরআন তেলাওয়াত করা যাবে কি যাবে না? শুনুন মুসলমান, আপনাকে বলতে চাই, সুনান আবু দাউদ সিয়াসিত্তার অন্যতম হাদিসের কিতাব সুনান আবু দাউদ জিল নাম্বার ওয়ান হাদিস নাম্বার একত্রিশশো তেইশ। কত নাম্বার হাদিস বললাম? একত্রিশশো তেইশের মধ্যে আন মাকাল ইবনে ইয়াসার, মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, উনি বলছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইকরাউ ইয়াসিন আলা মাউতাকুম। দয়ার নবী মা নবী ইরশাদ করেন, ওহে আমার উম্মত উম্মতিরা, তোমরা মৃতর পাশে, মৃত ব্যক্তিদের পাশে কোরআন শরীফের সূরা ইয়াসিন তেলাওয়াত করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন যে ব্যক্তি তেলাওয়াত করে এবং যে শুনতে পায় সে নেকি পায়। আপনার আব্বু তো কবরে চলে গেছে, আপনার আব্বু তো এখন শুনতে পায় না, কাকে নেকি দিলেন? কাকে নেকি দিলেন? তিরিশ পারা কোরআন মাজিদ যদি আপনি আপনার আব্বুর আপনি আপনার আব্বুর কবরে বক্সিয়ে দেন, এক নেকি পাবেন। এ কথা ইসলাম মানে না। তিরিশ পারা কোরআন মাজিদ কবরে বক্সিয়ে দিলে নেকি তো পাবেন না, পাবেনই না, ঘুরিয়ে পাপ হবে, কথাই ঠিক। কেন? আল্লাহ নবীর বিরুদ্ধে যে কাজকর্ম করবে সেটাই হলো বেদাত। আল্লাহ নবীর বিরুদ্ধে যে কাজকর্ম করবে সেটাই হলো বেদাত। আল্লাহ রসুলের বিরুদ্ধে যে কাজকর্ম করবে সেটাই হলো বেদাত। এমন কোন মায়ের বেটা পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেনি, এমন কোন মায়ের বেটা পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেনি যে কোরআন মাজিদ তেলাওয়াত করার পর বক্সে দেয় কবরের ভেতরে, কোরআন মাজিদ তেলাওয়াত করার পর বক্সে দেওয়া হয় কোরআনের ভেতরে, কবরের ভেতরে, কোরআন মাজিদ তেলাওয়াত করার পর বক্সে দেয় কবরের ভেতরে। এই কথা কিয়ামত পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবে না। অতএব আল্লাহর নবী যেহেতু করেনি, সাহাবায়ে কেরামগণ যেহেতু করেনি, কাজে আমরাও এই আমল এই কর্ম করতে পারবো না। এখন যদি আমরা করি তাহলে এটা কার কর্ম হবে? কথা বুঝতে পারেননি? এরপরেও যদি আমরা কোরআন তেলাওয়াত করে কবরে বক্সে দেওয়ার চেষ্টা করি বা এই আমল করি, তাহলে এই কর্ম কার এখন? কথা বুঝেননি মনে হয়। এই কর্ম এখন শয়তানের গো। প্রথমে বলিনি শয়তানি কর্ম থেকে বাঁচবেন, মনে নেই বিষয়টা? এই সব কর্ম কার এখন? শয়তান। ওই যে আল্লাহর সাথে ওয়াদা করে নেমেছেন, আল্লাহকে বলেছেন, আল্লাহ তুমি তো আদমের জন্য আমাকে জাহান্নামী ঘোষণা করলে, তুমি তো আদমের ছেলে মেয়ের জন্য আদমের জন্য আমাকে জাহান্নামী ঘোষণা করলে, আচ্ছা আমিও দেখে ছেড়ে দেবো আদমের ছেলে মেয়ে কিভাবে জাহান্নামে যেতে পারে, আমিও দেখে ছেড়ে দেবো, আল্লাহ তোমার সাথে ওয়াদা করে যাচ্ছি। আল্লাহর সাথে ওয়াদা করে এসেছেন আজাজিল ইবলিস, আল্লাহর সাথে ওয়াদা করে এসেছেন, আপনাকে দিন রাত পথভ্রষ্ট করার চেষ্টায় থাকেও আপনি বুঝতে পারেন না। আপনি মনে করছেন কোরআন তেলাওয়াত করলে তো নেকি হয়, তাই না? আপনি বলেন না কোরআন তেলাওয়াত করলে তো নেকি হয়, এতে পাপের কি আছে? তাই তো আপনাদের এলাকার কিছু কিছু মানুষ, একটা লোকের মান মৃত্যু সময় চলে এসেছে, সে মারা যাবে এমত অবস্থায় একটা মুরব্বী সাহেব বলছে, আরে তোরা কি কেউ কোরআন পড়তে জানিস না? আর একটা মহিলা বলছে, তোরা কি কেউ কোরআন পড়তে জানিস না? তখন একটা মহিলা বলছে, আরে আমি জানি আমি জানি। তখন ওই মহিলা বলছে, কোরআন পড় না রে, সূরা ইয়াসিনটা তোর বাপের কাছে পড় না। বলে না, সূরা ইয়াসিন তোর বাপের কাছে পড়, তোর বাপ মারা যাচ্ছে এখন, তোর বাপের কাছে যদি সূরা ইয়াসিন পাঠ করিস তাহলে তোর বাপের মৃত্যু একটু কষ্টটা কম হবে। এ কথা আমাদের গ্রামের মা ও বোনেরা বলে।